আসতে পেরে খুশি না বেজার? মালিকরে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। ভাই ও দোস্ত বুজুর্গ, খুব একটা শক্তিশালী না আমরা, মশার সামনে হার মানি, মশারি টাঙ্গাই, ঠিক কিনা? কয়েল জ্বালাই, তার মানে কি মশারেও আমি ডরাই। মশার সামনে মশারি টাঙ্গানো মানে মশাকেও আমি ভয় পাই। তাহলে শারীরিকভাবে কিন্তু আমি খুব শক্তিশালী না। একটা মশার জন্য কয়েল জ্বালাই, একটা মশার জন্য আমি মশারি টাঙ্গাই, 1000 টাকাতে মশারি বানাইছি, তার মানে কি আমি মশারেও ভয় পাই। একটা উনি পোকারেও ডরায়, এ আবার কয় ভাই গেলাম সুরেলাম, কি করবো তুমি? কি আছে তোমার? তোমার শক্তি সামর্থ্য শরীর দিয়া নয়। আল্লাহ বলেন ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে আমি দুর্বল করে বানাইছি। সুবহানাল্লাহ। শারীরিক সামর্থ্য মানুষের কম, মানুষের শক্তি সামর্থ্য হলো ঈমান দিয়া। ইমানের পাওয়ারে মানুষ আমেরিকারে হুমকি দেয়, ইমানের পাওয়ারে মানুষ ইন্ডিয়ারে গনে না, রাশিয়ার হিসাবে ধরে না, এটা ইমানের পাওয়ারে। কথা কোন ঠিক কিনা? ইমানের বলে বলিয়ান হইয়া পরাশক্তিরে আমরা গণি না, হুমকি দেই আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লু হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল-খাইন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? أنا وقت قصدنا الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن كل حزب الله نحن كل ذو الإسلام قانونه القرآن قال الله في القرآن الملك للرحمن الملك للرحمن نقيم في دين الله لا إله إلا الله نقيم في دين الله لا إله إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف إسرائيل ولا نخاف إنديا. ঠিক কিনা? لا نخاف আওয়ামী লীগ ولا نخاف বিএনপি। على وقت قصدنا الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن كل حزب الله لا نخاف إلا الله واعتصم بحبل الله مجاهد في دين الله الجهاد سابلنا الجهاد سابلنا.
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া নূরে মদিনা মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বলতেছিলাম শারীরিকভাবে আমরা খুব শক্তিশালী নই, শক্তি থাকলেও এর কোনো হিসাব আল্লাহর কাছে নাই। কথা ঠিক কিনা? এর কোনো গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে শক্তিশালীর মূল্য নাই, আল্লাহর কাছে সুন্দর চেহারার মূল্য নাই, আল্লাহর কাছে উচ্চ বংশের মূল্য নাই, আল্লাহর কাছে ক্ষমতার মূল্য নাই, আল্লাহর কাছে মূল্য তাকওয়ার মূল্য। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে তুমি হাবশি গোলাম, তাতে কিছু আসে যায় না। আল্লাহর কাছে তুমি অন্যের খরিদা গোলাম, কোনো হিসাব নাই। আল্লাহর কাছে তুমি কালো, এর কোনো হিসাব নাই। আল্লাহর কাছে তুমি ধনী, এর জন্য কোনো কর্তব্য নাই। আল্লাহর কাছে কর্তব্য হলো তাকওয়া। কথা কোন ঠিক কিনা? আত-তাকওয়া হাহুনা, নবী বলেন তাকওয়া তাকে আত্মায়। কোথা থেকে আত্মা? রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কা শরীফ তশরিফ আনলেন। আনার পরে রাহমাতুল লিল আলামিন হেরেম শরীফে ঢুকবেন। ঢোকার টাইমে দেখলেন দুই চাচা হেরেম শরীফ থেকে বের হয়ে যায়। নবী বলেন, চাচারা কই যান দাঁড়ান। একজনের নাম আব্বাস আর একজনের নাম আবু সুফিয়ান। বলো আল্লাহু আকবার। নবীজি হেরেম শরীফে ঢুকতেছেন, কাবা ঘরে ঢুকবেন, নবীজির দুই চাচা চেহারাটা মলিন করে বের হয়ে যায়। নবী ডাক দেখো, চাচা আব্বাস একটু দাঁড়ান, আবু সুফিয়ান একটু দাঁড়ান, কই যান? কই যামু, কোথায় যে যামু নিজেও জানি না। 10 মিনিটের ভিতরে মক্কার নিয়ন্ত্রণ তোমার হাতে যাবে। কোন পৃথিবী এমন শক্তি নাই মুহাম্মাদের হাত থেকে মক্কার নিয়ন্ত্রণ নিতে পারবে না। এ মুহাম্মদ, এতদিন এখানে রাজত্ব করেছি, নেতৃত্ব দিয়েছি, কিন্তু এখন মক্কার নিয়ন্ত্রণ বিনা রক্তপাতে তোমার হাতে। তোমার থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার কোনো পাওয়ার দুনিয়াতে জন্ম লয় নাই। নবী কয়, তাহলে আপনারা কই যান? আমরা যাই কই যাই নিজেও জানি না। কয় কেন? কয় যাই নিজের জীবন বাঁচানোর জন্য পলাই। এত কর্মী সমর্থক ছিল মক্কায়, এখন থেকে কেউ নাই, সব পলাইছে, আমরাও পলাই। নবী ডাক দেখো চাচা, সেই সোহাইল ইটালি থেকে এসে কালমা বলল, হযরতে সালমান হযরতে সালমান আল্লাহু আকবার, সেই পারস্য থেকে ইরান থেকে এসে কালমা পড়ে মুসলমান হলো। আর হযরতে বেলাল আবেসিনিয়া থেকে এসে কালমা পড়ে মুসলমান হলো। আর তোমরা আমার বংশের মানুষ, কুরাইশের সন্তান, তোমরা বুঝি অন্য দেশে চলে যাও। আব্বাস ডাক দেখো, ভাতিজা চলে না যায় করব কি? এই জীবনে যে নবীর গায়ে মশা বসতে দেখি নাই, যে নবীর গায়ে কোনোদিন মাছি বসতে দেখি নাই, এই নবীর গায়ে রক্ত দিয়া জমিন লাল করেছি। আজকে কোন সাহসে মক্কায় থাকবো? মুহাম্মদ যদি বিচারের সম্মুখীন করে পিঠের চামড়া থাকবে না। আল্লাহর হাবিব ডাক দেখো, চাচা আল্লাহ ক্ষমা করে দিবেন, তুমি কালমা পড়ে লও। চাচা ডাক দেখো, আল্লাহ ক্ষমা করবে মানলাম, কিন্তু তুমি ক্ষমা করবে নি? নবী কয়, আমার আল্লাহ মাফ করার সাথে সাথে আমি নবীও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তবু চাচা কালমা পড়েন। হযরত আব্বাস আবু সুফিয়ান ডাক দেখ, পড়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজির দুনু চাচা কালমা পড়ে মুসলমান হয়ে যায়। হযরত আব্বাসকে নবী ডান পাশে নিলেন, আবু সুফিয়ানকে বাম পাশে নিয়ে দুই দেহরক্ষীর মতো বডিগার্ডের মতো নিয়ে নবীজি হেরেম শরীফের দিকে আগাইতে শুরু করলেন। আল্লাহর ঘরের সামনে গেলেন, যায় বলেন, আব্বাস বাইতুল্লাহ চাবি কার কাছে? কয় আছে। কয় কার কাছে? কয় আছে। কয় আছে বললে হবে না, চাবি নিয়ে আসো। হযরত আব্বাস বলেন, যার কাছে চাবি দিছি উনি তো পলাইছে। কয় কোথায় গেছে? চাবি নিয়ে আসো। গুহার ভিতরে যাইয়া ডাক দেখো, কই রে চাবিওয়ালা, চাবি দে। আব্বাস পাহাড়ের গুহার ভিতর থেকে বাইতুল্লাহ চাবিওয়ালার পাইছে, পায়ে চাবি নিয়ে আইছে। নবী কো তালা খুলো। হযরত আব্বাস বাইতুল্লাহ তালা খুললেন। তালা খোলার সাথে সাথে দেখলেন খোদার ঘরে 360টা মূর্তি। কয়টা মূর্তি? নবী বলেন, আব্বাস এগুলো কি? এগুলো কি রে বাজান, এত মূর্তি কেন? আব্বাস আবু সুফিয়ান বলে, নবী গো, এটি ওই সময়কার ঘটনা যখন আল্লাহ কারে কই চিনতাম না, তাওহীদ কারে কয় জানতাম না, শিরিক কারে কয় বুঝতাম না, ওই সময় এগুলোর পূজা করছি। এখন কি করবা? কখন শুধু অর্ডার দিতে দেরি, পাউডার বানাইতে দেরি করব না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, তাহলে শুরু করো ভাঙ্গা। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই আয়াত পড়ো আর মূর্তি ভাঙ্গো। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আয়াত পড়া শুরু করলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মূর্তি ভাঙ্গা শুরু হয়ে গেল। 10 মিনিটের ভিতরে সমস্ত মূর্তি ভাঙ্গা শেষ, সব মূর্তি ভাঙ্গা শেষ। আল্লাহর হাবিব বলেন, জমজম কুয়ার থেকে পানি উঠাও। পানি উঠাইছে, আল্লাহর ঘরটা সুন্দর করে ধও।